Hello everyone, welcome back to my channel Study and Craft with Puja. আজকে আমি তোমাদের সাথে একটা প্রবন্ধ রচনা শেয়ার করছি। এই রচনাটা শেয়ার করার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল সৌমিতা দাস, তো তার রিকোয়েস্টেই আমি তোমাদের সাথে আজকে এটা শেয়ার করছি। টপিকটা হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। তো বেশি দেরি না করে চলো রচনাটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে ভূমিকা। পরিবেশ কথার অর্থ আমাদের চারপাশের অবস্থা, পরিবেশ, পরিধি, পরিবেষ্টন, পরিমণ্ডল ইত্যাদি। অর্থাৎ আমাদের চারপাশের যে জগৎ, জল, বাতাস, মাটি, গাছপালা ইত্যাদি নিয়েই আমাদের পরিবেশ। আর পরিবেশই প্রাণের ধারক, জীবন শক্তির আধার। নেক্সট পয়েন্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। পৃথিবীতে সমস্ত উপাদানই প্রায় যথেষ্ট পরিমাণে রয়েছে, অর্থাৎ কোনো একটা উপাদানের বৃহৎ অংশ হ্রাসপ্রাপ্ত হলে বা ব্যাপকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হলে পরিবেশ তার স্বাভাবিক অবস্থায় থাকতে পারে না। একেই পরিবেশের ভারসাম্য বলে। সুতরাং পরিবেশের স্বাভাবিক থাকার আর এক নাম পরিবেশের ভারসাম্য রক্ষিত হওয়া। নেক্সট পয়েন্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য অবনতির কারণ। পরিবেশের ভারসাম্য নষ্টের বিভিন্ন কারণ রয়েছে, যেমন জনসংখ্যা বৃদ্ধি, শিল্প বিপ্লব, পরিবেশ দূষণ, বন উজাড়, জলবায়ু পরিবর্তন, জৈব বৈচিত্র্য হ্রাস, রাসায়নিক ও কীটনাশকের অত্যাধিক ব্যবহার, প্লাস্টিকের অত্যাধিক ব্যবহার, উপকূলীয় অঞ্চলের অবনতি, পরিবেশ অবহেলা। এছাড়াও পরিবেশের ভারসাম্য নষ্টের কারণ হতে পারে ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক উৎস। নেক্সট পয়েন্ট, পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। ছাত্রছাত্রীদের আজ আর সেই প্রাচীনকালের গুরুগৃহে থেকে শুধুমাত্র পঠন পাঠন করা ও পরমার্থিক জ্ঞান সঞ্চয়ের দিন নেই। বর্তমানে পরিবেশ ও সংস্কৃতির টালমাটাল অবস্থায় সমাজের পরিবেশ সচেতন নাগরিক হিসাবে গড়ে তুলতে সামগ্রিক সচেতনতা বৃদ্ধিতে পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্র সমাজের বিশিষ্ট ভূমিকা অস্বীকার করা যায় না। নেক্সট পয়েন্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের করণীয়। যে কোনো সমস্যা সম্পর্কে সচেতনতাই সেই সমস্যা প্রতিবিধানের প্রকৃষ্ট উপায়। তাই পরিবেশ সংকট ও পরিবেশের ভারসাম্য রক্ষার প্রকৃত স্বরূপ সম্পর্কে অবহিত হওয়া ছাত্রছাত্রীগণের প্রথম কর্তব্য। পরিবেশ হলো আমাদের বেঁচে থাকার জন্য অপরিহার্য, কিন্তু বর্তমানে পরিবেশ বিপন্ন। পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের নিম্নলিখিত কর্তব্য রয়েছে। যেমন প্রথমেই রয়েছে আরেকটা সাব পয়েন্ট যে পরিবেশ সচেতনতা। ছাত্রছাত্রীরা পরিবেশ সচেতনতা ছড়িয়ে দিতে পারে। পথসভা, পদযাত্রা, পথনাটিকা ইত্যাদির আয়োজন করে সাধারণ মানুষকে বোঝাতে পারে পরিবেশের পরিচ্ছন্নতা বজায় রাখা কতখানি প্রয়োজন। নেক্সট পয়েন্ট হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষছেদন ও অরণ্য ধ্বংসের কুফল সম্পর্কে সমাজের সকলকে সতর্কীকরণ ও সেই সঙ্গে বৃক্ষরোপণ ও সংরক্ষণের যা পরিবেশের ভারসাম্য রক্ষার সহায়ক, তার জন্য কর্মসূচি গ্রহণের মাধ্যমে সামাজিক পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীগণ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে পারে। নেক্সট হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা।
ছাত্রছাত্রীরা বর্জ্য ব্যবস্থাপনায় সচেতন হতে পারে। ছাত্রছাত্রীদের একত্রে সাপ্তাহিক বা পাক্ষিক, না হলে কমপক্ষে মাসিক একদিনে একটা পারিপার্শ্বিক সাফাই অভিযানে অংশগ্রহণ করতে হবে। 4 নম্বর হচ্ছে জ্ঞান বিতরণ। ছাত্রছাত্রীরা পরিবেশ সংরক্ষণের জ্ঞান বিতরণ করতে পারে। ধূমপান, মদ্যপান, ড্রাগ সেবনের কুফল সম্পর্কে সমাজের সকলের সচেতনতা বৃদ্ধিতে ছাত্রছাত্রীরা ভূমিকা নিতে পারে। এবং তারপরের পয়েন্ট হচ্ছে সমাজের সাথে সমন্বয়। ছাত্রছাত্রীরা সমাজের সাথে সমন্বয় করে পরিবেশ সংরক্ষণে কাজ করতে পারে। এবং লাস্ট পয়েন্ট উপসংহার। এই পৃথিবী সবার, তাই একে রক্ষা করার দায়িত্ব সকলের। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হলে পারিপার্শ্বিক মানব সমাজের সকলের সঙ্গে ছাত্রছাত্রীগণকেও সমান তৎপর ও দায়বদ্ধ হতে হবে। সামগ্রিক শিক্ষা পাঠ্যক্রমের সর্বস্তরে পরিবেশ সংক্রান্ত বিষয় অন্তর্ভুক্ত করে পরিবেশের ভারসাম্য রক্ষায় সরকারের ভূমিকা এক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ। তাহলে এখানেই প্রবন্ধ রচনাটা শেষ করলাম। আশা করছি এই প্রবন্ধ রচনাটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ক্লাসটিকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর এই রচনাটার পিডিএফটা পেতে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করতে পারো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে তোমাদের নামটা লিখলে কিন্তু, লিখে মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু তোমরা খুব ইজিলি এই পিডিএফটা পেয়ে যাবে। আর যারা টেলিগ্রাম চ্যানেলে নিতে চাও তারা কিন্তু ডিসক্রিপশন বক্স থেকে হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে কিন্তু টেলিগ্রাম চ্যানেলেও জয়েন করতে পারো। আর তোমরা যদি চাও তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই তোমাদের রিকোয়েস্টের টপিকও সৌমিতার মতো কমেন্টে জানাতে পারো। আমি কিন্তু তোমাদের রিকোয়েস্টের টপিক, সেটা রচনা ছাড়া অন্য যে কিছু হতে পারে, আমি কিন্তু সেগুলোও শেয়ার করার চেষ্টা করব। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.